অল্পতেই জান্নাত। সেই মুসলিম হাদিস নাম্বার 15, কিতাবুল ইমান, মুসনাদ আহমদের ডিটেল এসেছে। একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত যেতে চাই, অত শত বুঝি না, সাধারণ মানুষ, একদম সাধারণ মানুষ, কথা বুঝতে পারছেন, একদম সাধারণ মানুষ। ওই সাহাবীর নাম পর্যন্ত হাদিসে আসে নাই, মানে এত সাধারণ মানুষ, সাহাবীর নাম আসে নাই। যদি কোনো বড় মাপের সাহাবী হতেন, যদি জলিলুল কদর কোনো সাহাবী হতেন, নাম হাদিসে চলে আসতো। ইমাম নববী সহিহ মুসলিম বলছে সাহাবীর নাম আমরা খুঁজেছি হাদিসের গ্রন্থে, আমি সাহাবীর নাম পাই নাই, মানে একদম অপরিচিত একজন সাহাবী এসে বলছে আল্লাহর নবী জান্নাত যেতে চাই, কিছু আমলের কথা বলেন। আল্লাহ নবী তার আবেগ দেখে, তার ইবাদত করার আবেগ দেখে আল্লাহ নবী বলছেন, তুমি যদি তাই চাও জেনে রাখো, তুমি এক আল্লাহর ইবাদত করবে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কখনো শিরিক করবে না। কি করবে না চাচা? কি করবে না? আরো জোরে, শিরিক করবে না। দুই, প্রতিদিন কন্টিনিউয়াসলি 5 ওয়াক্ত সালাত আদায় করবে। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। তিন, যদি ভাগ্যে তোমার রমাজান মাস চলে আসে, তো পূর্ণ রমাজানকে তুমি সিয়াম পালন করবে, মানে ফাস্টিং, রোজা করবে। চার, যদি তোমার সামর্থ্য আল্লাহ দেয় তাহলে যাকাত দিবে। পাঁচ, যদি সামর্থ্য থাকে তাহলে একবার বাইতুল্লাহ গিয়ে হজ করে আসবে। মুসনাদের আহমদের আরেকটু অংশ টুকরা, আরেকটা তুরুক হচ্ছে, যদি তুমি সামনে হালাল পাও হালাল গ্রহণ করবে আর হারামকে বর্জন করে দিবে। চাচা কয়টা বলেন তো? কয়টা? টোটাল 6টা। কয়টা? টোটাল 6টা। এক, আল্লাহর ইবাদত করতে হবে, শিরিক করা যাবে না। দুই, প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। তিন, রামাজান মাস আসলেই পূর্ণ সিয়াম সাধনায় লিপ্ত হয়ে যেতে হবে। আর পাঁচ, যদি সামর্থ্য থাকে হজ করবে। পাঁচ, চার হচ্ছে সামর্থ্য থাকলে হজ করবে, পাঁচ সামর্থ্য থাকলে জাকাত দেবে, ছয় হালাল গ্রহণ করবে, সমস্ত হারামকে বর্জন করে দিবে। এই কথা আল্লাহ নবী যখনই বলেছে, ওই সাহাবী তখন বলছে, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে আল্লাহ নবী বলছি, আপনি যা বললেন বেশিও করব না কমও করব না। কি বলেছে বলেন তো? বেশিও করব না কমও করব না। এই কথা বলেই সঙ্গে সঙ্গে নবীর কাছ থেকে চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে, আর দরকার নেই, আর থাকেনি, সঙ্গে সঙ্গে হাঁটতে শুরু করে দিয়েছে। আল্লাহ নবী ব্যক্তির কথাকে এত প্রিয় মনে করেছে, বাকি সাহাবী আছে, আল্লাহ নবী ডেকে বলছে, হে আমার সাহাবীরা, জান্নাতি ব্যক্তি দেখবে? জান্নাতি ব্যক্তি? সবাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি ব্যক্তি মানে অবশ্যই দেখবো। আল্লাহ রাসূল বলছেন, ওই যে ব্যক্তি চলে গেল দেখো, ওই ব্যক্তি যে কথা বলেছে ওই কথার উপরে যদি আমল করে ওই ব্যক্তি নিশ্চিত জান্নাতি। ভাই অল্পতেই জান্নাত, কি বুঝলেন কথা বলেন? ওই হাদিস কি শুধুমাত্র ওই সাহাবীর জন্য না সমস্ত উম্মতের জন্য? কথা বলেন, সমস্ত উম্মতের জন্য হাদিস। সমস্ত উম্মত যে ওই আমলটাকে বেঁধে নিবে, একদম কঠিনভাবে মারি দাঁত দিয়ে আঁকড়ে ধরবে, ওই ব্যক্তির জন্য জান্নাত অবধারিত। আপনাকে আবার হাদিসে একটু খোলাসা করে বলে দিই। এক, আল্লাহর ইবাদত করতে হবে, শিরিক করা যাবে না। চাচা বুঝলাম তো শিরিক করা যাবে না, এখন শিরিক কি? শিরিক কি বলেন তো? আল্লাহ বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস তুমি কখনোই শিরিক করবে না। ইন্না শিরকা লা জুলমুন আজিম, নিশ্চয়ই শিরিক অনেক বড় অন্যায়, অনেক বড় জুলুম। কি কথা বলেন ভাই? আমার দিকে, আমার দিকে, জুলুম। শিরিক কি বলেন তো ভাই? মানুষ মানুষের সঙ্গে জুলুম করে কি করে না? আল্লাহ মানুষের জন্য জুলুম শব্দটা ব্যবহার করেছেন। আবার আল্লাহ নিজে বলছে শিরিক হচ্ছে মস্ত বড় জুলুম, মানে বান্দা হয়ে আল্লাহর সঙ্গে আপনি জুলুম করছেন, এটা চারটেখানি অপরাধ। কথা বলেন, শিরিক হচ্ছে জুলুম, এই জুলুম। এখন শিরিক কোনটা শিরিক কিভাবে বুঝবো? আমরা বুঝলাম শিরিক হচ্ছে অনেক বড় অন্যায়, বুঝতে পারলাম কি পারলাম না? কথা বলেন, বুঝতে তো পারলাম। মিশকাত হাদিস নাম্বার 61, আল্লাহ নবী বলছে, আও কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করে দেওয়া হয়, যদিও তোমাকে আগুন দিয়ে জালে পুড়ে ছারখার করে দেওয়া হয়, লা তুশরিক বিল্লাহ, তো আল্লাহর সঙ্গে তুমি কখনো শিরিক করো না। মানে শিরিক করার চাইতে আগুনে দাও দাও করে কেউ যদি জ্বালিয়ে দেয় মরে যাওয়া ভালো। কেউ যদি আপনাকে হত্যা করে দেয় আর বলে তুই শিরিক কর, আল্লাহ নবী বলছে তুমি হত্যা হয়ে যাও, মরে যাও, নিশ্চিহ্ন হয়ে যাও, তো তুমি শিরিক করো না। কথা বুঝতে পারছেন? শিরিক এত বড় অন্যায় কাজ। এখন শিরিক কোনটা বুঝলাম, শিরিক অনেক বড় অন্যায়, আল্লাহ ক্ষমা করবে না। তিরমিজি হাদিস নম্বর 3540, আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসে ডাকবেন, একদম হাসরের ময়দানে আল্লাহ বলবেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, তোমরা যারা আসমান থেকে জমিন ভর্তি পাপ নিয়ে যদি আমি আল্লাহর সামনে উপস্থিত হও, আমি আল্লাহ আসমান থেকে জমিন ভর্তি ক্ষমা নিয়ে তোমার সামনে উপস্থিত হব। আল্লাহ বলছেন আদম সন্তান যদি তার পাপ করতে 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 একদম আসমান থেকে জমিন সমান হয়ে যায়, আসমান থেকে জমিন, আল্লাহ বলছে আমি পরোয়া করি না এইসব পাপকে, একটা পাপকে আমি পরোয়া করি না। আমি আল্লাহ অসীম করুণাময় পরম দয়ালু, আমি আসমান থেকে জমিন ভর্তি ক্ষমা নিয়ে কিয়ামতের সামনে হাজির হব। আল্লাহ ক্ষমা করে জান্নাত দেবেন। আল্লাহ বলছেন শর্ত একটাই, তবে এই আমলগুলোর মধ্যে শিরকের গুনাহ যেন না থাকে, শিরকের পাপ যেন না থাকে। যে শিরকের পাপ থাকে আল্লাহ কোনো কিছুকে আর দেখবেন না, আল্লাহ ধরে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? এখন বুঝতে পারছি বারবার যে বলছি যে শিরিক অনেক বড় অন্যায়, শিরিক অনেক বড় পাপ, শিরকের পাপের কোনো ক্ষমা নাই। গোটা আসমান জমিন ভর্তি পাপ আল্লাহ ক্ষমা করে দেবেন, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। এখন শিরিক কোনটা?
কোনটা শিরক বলেন তো ভাইজান? আমরা অনেক গোনা নাম জানি। কেউ যদি জেনা করে, এটা গোনা কি গোনা নয়? কথা বলেন। কেউ যদি ধর্ষণ করে, এটা গোনা কি গোনা নয়? কেউ যদি সুদ খায়, গোনা কি গোনা নয়? কেউ যদি প্রতারণা করে, চিটিংবাজি করে, গোনা কি গোনা নয়? কেউ যদি আত্মসাৎ করে, গোনা কি গোনা নয়? এগুলো তো গোনা, এগুলো পাপ, এগুলো জানি। তো শিরিক পাপ, কিন্তু কোনটা শিরিক এটা কি জানা আছে? কথা বলেন, এটা জানা আছে? কয়েকটা শিরকের কথা বলবো, যে শিরকগুলো আমি আপনি সকলেই করি, মোটামুটি কম বেশি সবাই করি, অনেকেই আছে। কয়েকটা দেখাই, একদম সিম্পল।